আসসালামু আলাইকুম। বাংলাদেশ মার্কেটে বহুল জনপ্রিয় দুটি প্রিন্টার Epson M100 এবং Epson M105, এই দুটি প্রিন্টার ডিসকন্টিনিউ হয়ে বাজারে চলে এলো Epson M1050। এই প্রিন্টারটি একটি monochrome printer, অর্থাৎ যারা পিগমেন্ট কালার প্রিন্টার চান তাদের জন্য হতে পারে এই প্রিন্টারটি পারফেক্ট চয়েস। এই প্রিন্টারের সাহায্যে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ প্রিন্ট পাবেন, অর্থাৎ আপনারা যারা দলিল প্রিন্ট করতে চান অথবা প্রচুর পরিমাণে সাদা কালো প্রিন্ট করেন কম খরচে, তাদের জন্য এই প্রিন্টারটি। আপনারা জানেন আমরা আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে সবসময় প্রিন্টারগুলো আনবক্সিং করে থাকি এবং রিভিউ দিয়ে থাকি, আজকেও ব্যতিক্রম কিছু নয়। আজকে এই ভিডিওর সাহায্যে আমরা আপনাদেরকে Epson M1050 এই প্রিন্টারটি আনবক্সিং করে দেখাবো এবং এই প্রিন্টারের ডিটেলস স্পেসিফিকেশন এবং ওয়ারেন্টি ফেসিলিটিস আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। আনবক্সিং স্টার্ট করলাম। সো শুরুতেই আমরা পেয়ে যাব এ ধরনের একটা ইউজার ম্যানুয়াল এবং ড্রাইভার ইনস্টলেশনের জন্য কিন্তু সিডি এটাতে থাকছে না, যেহেতু আপডেট মডেল আপনারা জানেন আপডেট মডেলগুলো কিন্তু ড্রাইভারের সিডি কোম্পানি থেকে দেয় না, এটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপর পেয়ে যাবো এ ধরনের একটা পাওয়ার কেবল। আর এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা কোনো ইউএসবি কেবল পাবেন না, যেহেতু এটা আপডেট মডেল। আপনারা জানেন ইপসনের বর্তমানে যে আপডেট প্রিন্টারগুলো রয়েছে, যেমন 8050 থেকে শুরু করে অনেকগুলো মডেলে কিন্তু কোম্পানি ইউএসবি কেবল দিচ্ছে না। তারপর পেয়ে যাব এ ধরনের একটি কালি, কালির মডেল হচ্ছে 005। আপনারা জানেন 005 কালিটি কিন্তু পিগমেন্ট কালি হয়ে থাকে এবং এই কালির পরিমাণ হচ্ছে প্রায় 127 ml। এই কালিটি শেষ হয়ে গেলে আপনারা স্টার্ট করা শুরু করে দিতে পারেন স্প্ল্যাশ জেটের এই ইঙ্কটি। স্প্ল্যাশ জেটের 005 এই ইঙ্কটি ব্যবহারের সাহায্যে কিন্তু আপনাদের প্রিন্টিং খরচ প্রায় 70% পর্যন্ত কমে যাবে এবং আপনারা কিন্তু নিখুঁত প্রিন্ট পাবেন। আর এটিও কিন্তু পিগমেন্ট কালি, অরিজিনাল কালি আপনাদেরকে যেভাবে প্রিন্টিং সলিউশন দিচ্ছে পিগমেন্টের, স্প্ল্যাশ জেটও কিন্তু সেম কোয়ালিটিরই আপনাদেরকে প্রিন্টিং সলিউশন দিবে। এই হচ্ছে কাঙ্ক্ষিত প্রিন্টারটি Epson M1050। এটি কিন্তু একটি heavy duty single function printer. Single function printer হওয়ায় এই প্রিন্টারের সাহায্যে কিন্তু আপনারা শুধুমাত্র প্রিন্ট করতে পারবেন। আর এই প্রিন্টারের যে প্রিন্ট রেজুলেশন সেটা হচ্ছে 1200 × 2400 DPI। এবার আসি কানেক্টিভিটিতে। এই প্রিন্টারটিতে কিন্তু আপনারা ওয়াইফাই এবং ইথারনেটের সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ ওয়াইফাই থাকার কারণে কিন্তু আপনারা মোবাইল থেকে এই প্রিন্টারটি অপারেট করতে পারবেন। ইথারনেট থাকার কারণে আপনারা একের অধিক কম্পিউটার এবং আপনাদের অফিসে যদি নেটওয়ার্কিং করার প্রয়োজন হয় আপনারা কিন্তু এই প্রিন্টারের সাহায্যে নেটওয়ার্কিং করে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই প্রিন্টারে কিন্তু আপনারা সর্বোচ্চ A4 এবং লিগেল পেপার প্রিন্ট করতে পারবেন। লিগেল বলতে আপনারা যে দলিলের পেপারগুলো আছে, স্পেশালি কিন্তু এই প্রিন্টারটি এজন্যই তৈরি করা হয়েছে। কোম্পানি থেকে রিকমেন্ড করে এই প্রিন্টারগুলোর যে কালি দেওয়া থাকে, পিগমেন্ট কালি দিয়ে প্রিন্ট করার পরে 100 বছর পর্যন্ত এই প্রিন্টগুলো স্থায়িত্ব থাকে। এই প্রিন্টারের ডিজাইন অনেকটাই কম্প্যাক্ট হয়, আপনারা আপনাদের অফিস কিংবা দোকানে যে কোনো জায়গায় কিন্তু অনায়াসে প্রিন্টারটি রাখতে পারবেন। পূর্বে যে প্রিন্টারগুলো ছিল এগুলো কিন্তু ট্যাঙ্ক বাহিরে ছিল, যার কারণে মুভমেন্ট করতে কিন্তু অনেকটাই প্রবলেম ছিল। বর্তমান প্রিন্টারগুলো কিন্তু ট্যাঙ্কগুলো ভিতরে দিয়েছে। এই যে দেখেন Epson M1050 কালির ট্যাঙ্কটা কিন্তু ভিতরে দিয়েছে এবং এটা কিন্তু এক্সেল। আপনারা কিন্তু এখানে 127 ml এর যে কালিগুলো এখানে আপনারা অনায়াসে রিফিল করতে পারবেন। এই প্রিন্টারে একটি মাত্র নেগেটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে এই প্রিন্টারে পেপারের ট্রে নেই। তো এই বাজেটে যদি একটা পেপারের ট্রে কোম্পানি দিত তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো। তাও এখানে অনায়াসে কিন্তু আপনারা অনেকগুলো পেপার দিতে পারবেন। এদিকে মূলত পেপারগুলো দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। পেপারগুলো যখন প্রিন্ট হওয়ার পরে বের হবে তখন কিন্তু এই যে সামনে দেখেন একটা ট্রে দেওয়া আছে, এদিক দিয়ে মূলত আপনারা পেপারটি পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা ফ্রন্ট ট্রে ইউজ করেছে, যেহেতু প্রিন্টারগুলোতে আপনার প্রচুর পরিমাণে ডাস্ট জমে, ট্রেটা লাগিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে বালু পড়ার হাত থেকে কিন্তু প্রিন্টারটা রক্ষা পাবে। আর তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে একটি পাওয়ার বাটন আছে, এখানে ওয়াইফাই বাটন দেওয়া আছে, সেটিংস দেওয়া আছে। এই বাটনগুলোর সাহায্যে কিন্তু আপনারা প্রিন্টারটি অনায়াসে কমান্ড করে অপারেট করতে পারবেন। প্রশ্ন হচ্ছে এই প্রিন্টারটি কাদের জন্য? যারা প্রচুর পরিমাণে দলিল প্রিন্ট করতে চান অথবা যারা লেজার প্রিন্টারের বিকল্প হিসাবে প্রিন্টার চান। আপনারা জানেন যে লেজার প্রিন্টারে কিন্তু কস্টিং অনেক বেশি, একটি টোনারের যত টাকাই দাম হোক না কেন এটা দিয়ে কিন্তু অল্প পরিমাণে প্রিন্ট হয়। আর এই প্রিন্টারে কিন্তু যে কালি ব্যবহার করেছে কোম্পানি থেকে রিকমেন্ড করে প্রায় 5 থেকে 6 হাজার প্রিন্ট হবে। তো অল্প পরিমাণে কিন্তু আপনারা টাকা খরচ করে প্রচুর পরিমাণে কিন্তু এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। সো এই প্রিন্টারের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিস। এই প্রিন্টারটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এই প্রিন্টারের দাম জানতে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে এবং আমাদের সেলস টিমের নাম্বার থাকবে। আপনারা কিন্তু আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই প্রিন্টার সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। কেউ যদি চান খুব সহজে আমাদের অফিসে এসে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 55/B, ঢাকা, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফট 9। এবং কেউ যদি চান ঘরে বসেই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোভাইড করি। সো ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।